তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আজকে আমাদের ভিডিওর টপিকস হলো কিভাবে হেডিং করবেন। তো অনেক সময় অনেকভাবে অনেকেই হেড করে থাকেন, তো অনেকের অ্যাকুরেসি ঠিক হয় না। তো অ্যাকুরেসি ঠিক হওয়ার জন্য আপনাদের আজকে আমি শেখাবো কিভাবে হেড করলে হেডিংয়ের অ্যাকুরেসি ভালো হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা যেটাতে হেড করব সেটা হলো যে কপালের মাঝখান দিয়ে, অর্থাৎ মা যেখানে টিপ পড়ে, আর সহজ বাংলা কথায় বলতে গেলে যেখান দিয়ে আমরা সেজদা করি, যেটা মাটিতে লাগে, এটা দিয়ে হেড করবো আমরা। তো গাইস, টিপস নাম্বার 1, আপনাকে যেটা করতে হবে, এভাবে একজন বল ধরবে, এখানে হাত সামনে থাকবে, থেকে কপালের মাঝ বরাবর দিয়ে প্রথমে এভাবে ট্রাই করতে হবে। আপনার অ্যাকুরেসি ঠিক করার জন্য আপনি এভাবে বল ধরে এভাবে অ্যাকুরেসি ঠিক করবেন, আগে হাত সামনে থাকবে। টিপস নাম্বার 2 হলো বলটাকে সামনে নেবেন, উপরে দিবেন, আপনি পিছে আসে বলটাকে হিট করবেন এভাবে দেখাই। তো টিপস নাম্বার 3 হলো আপনাকে হেডে পাওয়ার আনতে হলে আপনাকে একটা ব্যায়াম করতে হবে। সেটা হলো এভাবে মাটিতে যেভাবে নামাজ পড়ে এভাবে আপনাকে প্রেসার দিতে হবে। আপনি যত জোরে প্রেসার দিয়ে ধরে রাখতে পারেন, কিছুক্ষণ ধরে রাখবেন এভাবে প্রেসার দিয়ে। কিছুক্ষণ ধরে রাখার পরে আবার দিবেন, দিয়ে প্রেসার দিয়ে মাথাটাকে রোটেট করবেন, এভাবে প্রেসার দিয়ে রোটেট করবেন। তাহলে কি হবে, আপনার হেডে পাওয়ার আসবে আর ঘাড়টা অনেক শক্ত হবে। তো ফাইনালি যেটা করবেন, একজন আপনাকে ঝুলিয়ে বল দেবে, আপনি ওটাকে হেড করবেন। তো দেখায় কিভাবে। তো গাইস, আপনি যখন হেডের অ্যাকুরেসি কমপ্লিট, তখন আপনি কি করবেন, একটা ম্যান সামনে নেবেন, নিয়ে আপনি পিছে যেয়ে বলটাকে হেড দেবেন। তো আমি যেভাবে দেখাই এভাবে করবেন, আর অবশ্যই বলের লাইনে যেতে হবে। তো বল দাও।
তো গাইস, আমি আপনাদের যেভাবে টিপস দিলাম অবশ্যই এগুলো টিপসগুলো ফলো করবেন আর এভাবে প্রতিদিন প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হেডের অ্যাকুরেসি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।